টানা এক সপ্তাহব্যাপী বিদ্যুৎ যন্ত্রণায় ভোগান্তির শিকার কদমতলা ব্লক এলাকার বিদ্যুৎ গ্রাহকরা। বিশেষ করে বৃহত্তর চুরাইবাড়ি এলাকার আধ ঘন্টা 20 মিনিট পর পর বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিলেন গ্রাহকরা। এতে জনদুর্ভোগ চরম আকার ধারণ করে। শুধু তাই নয়, হালকা বাতাস কিংবা সামান্য বৃষ্টি হলেও বন্ধ করে রাখা হতো বিদ্যুৎ পরিষেবা। দীর্ঘ সপ্তাহব্যাপী তীব্র গরমের দাবদাহ সহ্য করার পর অবশেষে সমস্যা সমাধানের উদ্যোগ নিল কদমতলা বিদ্যুৎ অফিসের কর্মীরা। উল্লেখ্য, বেশ কিছুদিন যাবৎ কদমতলা ব্লক এলাকায় ঘন ঘন লোডশেডিং আর ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকায় প্রায় এক প্রকার চাপের মধ্যে পড়েছিল দায়িত্বে থাকা কর্মীরাও। গত 17ই এপ্রিল সন্ধ্যায় তীব্র ঝড় বৃষ্টির সময় কদমতলা বিদ্যুৎ অফিসে বসানো মেইন ট্রান্সফরমারটি বিকল হয়ে যায়। তারপর থেকেই শুরু হয় দীর্ঘ সমস্যা। দফতরের আধিকারিকদের প্রতি ক্ষোভ দেখাতে থাকেন এলাকার জনগণ। অন্য ট্রান্সফরমার থেকে কিছু সময়ের জন্য দেওয়া হতো পরিষেবা। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে গেলে তড়িঘড়ি শুরু হয় মেরামতির কাজ। অনেক চেষ্টা করেও মেশিনটি চালু না হওয়ায় 500 কেভির বদলে নতুন 800 কেভির ট্রান্সফরমার পাঠানো হয় কদমতলা বিদ্যুৎ অফিসে। সেটি ইনস্টল করতে গিয়ে এই 7 দিন সময় লেগেছে বলে জানান সিনিয়র ম্যানেজার দীপায়ন দাস, ডিজিএম দেবাশিস দাস। ওনারা আরও জানান, বুধবার বিকেলে 3টে নাগাদ বিদ্যুৎ কর্মীরা এই বৃহৎ আকারের মেশিনটি পরীক্ষামূলক চালু করার পর থেকে সম্পূর্ণ পরিষেবা দিতে পারবেন। মাঝে মধ্যে লোডশেডিং এর সমস্যা হলেও পূর্বের মতো এত সমস্যায় পড়তে হবে না গ্রাহকদের। পাশাপাশি এই ট্রান্সফরমার মেশিন থেকে চুরাইবাড়ি এলাকা ছাড়াও অন্যান্য এলাকাগুলিতে পাওয়ার সাপ্লাই করা সম্ভব হবে। এদিন বিকেল আনুমানিক 4টে তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। এখন থেকে পুরোদমে পরিষেবা পাবেন চুরাইবাড়ি সহ গোটা কদমতলা ব্লক এলাকার বিদ্যুৎ পরিষেবা গ্রহণকারী জনগণ।
আনুমানিক সন্ধ্যা 6টা নাগাদ প্রচণ্ড বজ্রপাতের ফলে আমাদের যে সাবস্টেশনের 5 এমভিএ ট্রান্সফরমারটি ছিল, ওটা শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে যায়। তৎক্ষণাৎ আমরা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে একটা 8 এমভিএ, 5 এমভিএর বদলে 8 এমভিএ ট্রান্সফরমার ধর্মনগর থেকে আনিয়ে এটাকে ইনস্টলেশন করছি। আজকের মধ্যে পাওয়ার চালু হবে সব দিকে। শেডিংয়ের সমস্যাটা আজকে থেকে আপনার যারা কদমতলা বিদ্যুৎ ভোক্তা আছেন, এরা মুক্তি পাবেন এখান থেকে। মানে এই সমস্যাটা ছিল আমাদের 5 এমভিএ ট্রান্সফরমার যেটা ছিল, সেটা তো অনেক পুরনো ছিল। প্লাস আমাদের প্রত্যেকটা ফিডারই, যেমন চুরাইবাড়ি ফিডার বলুন, প্রেমতলা ফিডার বলুন, ওভারলোডেড ছিল। তো ওই সমস্যাটা আমার 5 এমভিএর দ্বারা সব কিছু দেওয়া একসাথে সম্ভব ছিল না। এখন 8 এমভিএ আসাতে সবাই ফুল ভোল্টেজ পাবে, এই লোডের সমস্যাটা আমাদের নিরসন হয়েছে। ভোগান্তি শিকার আমাদের তো 5 এমভিএ ট্রান্সফরমার যখন ছিল, তখন তো সব দিকে লোড দেওয়া হতো ওটা থেকে। প্লাস আমাদের আরও ছিল ট্রান্সফরমার 1.67 এমভিএ একটা, আরেকটা ছিল 3.15 এমভিএ। আমরা কি করেছি, টোটাল লোডটাকে শেডিং করিয়ে করিয়ে ওই 3.15 এমভিএ থেকে আমরা শেয়ার করে সব ফিডারে দিয়েছি। তার জন্য আমাদের লোডশেডিংয়ের মাধ্যমে পাওয়ার দিতে হয়েছে সবাইকে, এবং এতে জনগণের দুর্ভোগ হয়েছে, কিন্তু পার্মানেন্ট সলিউশনটা হয়েছে আমাদের এই ইনস্টল করার পরে।
সেটা 100 ভাগ চেষ্টা করবো আমি নিরসন করার। আমার এইট এমভিএ ট্রান্সফরমারটা চালু হোক আজকে, তারপর আমি দেখে দেখে দেখে।
মানে সেটার কারণটা কি ছিল?
সেটা অ্যাকচুয়ালি আমি তো বললামই যে চুরাইবাড়িতে যে আমার হিউজ পরিমাণে লোড ছিল, এতে পুরোনো কন্ডাক্টরগুলো লোডগুলো বিয়ার করতে পারছিল না, তখন আমার ব্রেকারে ট্রিপ আসতো, তাই এই সমস্যা হয়েছে। এখন থেকে আমরা ট্রিপ আসবে না, আমরা 8 এমভিএ ট্রান্সফরমার পেয়ে গেছি। আমরা রিলে সেটিংটা ঠিক করে দিলে, সিটি রেশিও সব কিছু ঠিকঠাক করে দিলে আশা করি এই সমস্যা হবে না আর।
ব্যুরো রিপোর্ট, Hallabol.